হ্যাঁ
হারিয়েছিস মরদের মতন দিয়েছিস, তাহলে সরাসরি ছাড়।
হ্যাঁ ঠিক ঠিক।
কিন্তু তা সত্ত্বেও বেমানি করলো, তাহলে বেমানকে বেমান বলবি কি নাই তুই বলা? যে বেমানি করবে তাকে বেমান বলবো।
দেখুন এটা আপনার সঙ্গে যেটা। তো দর্শক বন্ধুরা, এটাই কিন্তু সেই আসরটা আছে যেখানে দেবাশিস বাবু কিন্তু জোড়াটা পাইছে। তো এখানে বাঁশের বেড়া তৈরি হবে। তো এখানে একটা নলকূপ রয়েছে, এক নম্বর কাড়া কিন্তু আসরে বাঁধাই গেছে। এটা কিন্তু কমিটির তরফ থেকে দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন।
তারপরে বাইরে হবে এই তো হইলো
আসবে আস্তে আস্তে। তো তো বলছি এইটাই তো আসরটা না?
হ্যাঁ তো আছে
এইটাই আসরটা কি মোটামুটি ক বিঘা মতো পর্যন্ত হবে এখানে?
মোটামুটি।
যা একটা ফুটবল খেলা মাঠে যা হয়।
এটা ফুটবল খেলা মাঠ যা হয় কি পাঁচ ছয় হবে।
হুম হুম
তো আমরা এখন আসরের ভিতরে আছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই যে এক নম্বর কাড়া সেটা তো আসরে বাঁধাই গেছে, কি ব্যাপার? এখানে টেস্টিং হবে নাকি? বেশি
না, ও আগে ঘুরাতে হয় দেখাবার জন্য।
ঘোরা টানা হয়েছে কি? তো আসলে জড়ি বুড়ি থাকবে নাকি?
না না, ওসব কিছু নাই আমাদের,
ও সব আমাদের কিছু
না বলে শস্য পড়া মরা
ঠিক আছে।
না না না,
না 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 না, যে যত বানতে পারে এগুলার কোনো নেই।
নেজে মাথায় মুড়ে সব কিছু থাকবে, সিং ধোয়া ধুই হবে নাকি পরে?
হ্যাঁ হ্যাঁ, কোনো নেই। ওটা পরের ক্ষেত্রে যদি করে করতে পারে, কেন মানুষ বহুত রকম অপপ্রচার করছে, তো অবলা জিনিস না,
না না, কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষ আজকাল এগুলো বহুত মানে বেমানি করছে, এগুলো করা মানে অবলা জিনিসকে করা উচিত নয়।
মানে সিংহ কি কোনো কিছু দেওয়া থাকছে নাকি কেমিক্যাল?
আর দিয়ে দিচ্ছে লোক অনেক, হ্যাঁ, দিয়ে দিচ্ছে, কিন্তু ওগুলা করাটা অবলা জিনিসকে উচিত নয়, যারা করে না।
মানে কেমিক্যাল দিয়ে দিছে কি? মানে আপনি বলতে চাইছেন যে কাড়াই কাড়ার বিচারটা যেমন করে, মানুষ যেমন এর মধ্যে কোনো ইনভলভ না হয়, কাড়াই যে লাগবে না লাগবে উহার ব্যক্তিগত ব্যাপার, আর সেইটাকে যদি মানে কোনো কিছু দিয়ে লাগাই তাহলে তো বিপদ, অন্য তো মানুষ মানুষ লড়াই হয়ে যাচ্ছে।
হ্যাঁ না, হ্যাঁ তাহলে ওটা তো সেই অন্যরকম তো ওটা না। হ্যাঁ তো হচ্ছে না তোমার, আর ওটা কেমিক্যাল দিলে অটোমেটিক বুঝতে পারবে কি, বুঝলি
হ্যাঁ ঠিক ঠিক, মানে সিং কি চকচকিয়া দেখায়নি?
না? ওটা বহুত রকম ব্যাপার আছে, মারি খাই হলে ও আলাদা হয়ে যাবে, পুরো চাকড়া চাকড়া ছাড়িয়ে দেওয়া, ঠিক আছে, বহুত রকম এমনি এমনি দেখবে ফুলে ফুলে যাবে, উসকে উসকে।
ও ও মানে আপনার ওইসব থেকে পুরো একদম জানা জানকারি আছে কি?
আমাদের এই খেলাটা আমরা কোথা কাড়া হয়েছিল ওই জিনিসটা কেন বলবো। হ্যাঁ হ্যাঁ দিয়া ছিল, খেলেছিল ওটা তোমার ওই ইয়ার সঙ্গে, কি বলবো নামটা, এই যে আজকে কি আনছিল না বনমালীর মাঝে কোথাকাড়া
এইটা এই কাড়াটা কি দিয়েছিল নাকি? কার সঙ্গে জোড়া ছিল? কোথায়? মানে ওর সঙ্গে কি হয়েছিল? কাড়াটা আপনি নাম দিয়েছিলেন নাকি?
তোমার চাকড়া চাকড়া। হ্যাঁ নাম দিয়ে খেলেছিল না, আমার কাকা কাকার নামে খেলেছিল।
মানে আপনি কোথায় নাম দিয়েছিলেন? আপনার কাকার নামে খেলেছিলেন, আর সেইখানে কি নিতাই কাকার নামে?
হ্যাঁ নিতাই কাকার নাম।
তো আপনার ওই কাড়াটা কি মানে এই কাড়াটা কোথায় জোড়া করেছিলেন?
হুম হ্যাঁ
তো জোড়া করার পরে কোনটা কেমিক্যাল দিল, আপনারটা কি ওনারটা?
না এটাকে দিয়েছিল, কিন্তু মানে ইয়ার পর কাড়াটা ইয়ার খেলার হিসাব নাই, কতদিন থেকে খেলা যে দর্শক বলতে লাগবে যে এমনি কোনোদিন হয়েছে বলে, কিন্তু আমাদের তো একটা অভিজ্ঞতা আছে যে এমনি তো কোনোদিন হয়নি, তাহলে এবারে যে ওরকম মারি খাইলে হইলেও যে এরকম ফুলে গেল এত বড় বড় চাকড়া চাকড়া ছাড়িয়ে যাচ্ছে
হুম ঠিক ঠিক। হুম, মানে আপনাদের কাড়া আমি বুঝতে পারছি, মানে আপনাদের তো কেমিক্যাল দিয়ে আপনারা লেগেছিলেন না ওনার?
না, ওনারা দিয়েছে, আমাদের এটারে হয়েছিল।
ও মানে ও মানে উনি উনি যে মাছগুলা দিয়েছিল তার পরিবর্তে দেখা গেছে আপনার কাড়া চাকলালা উঠতে গেছিল কি?
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইখানে কি বুঝতে পারে না যে ওনার কাড়াতে কেমিক্যাল দিয়ে আছে বলে?
না, সঙ্গে সঙ্গে বুঝতে লাগবে, এবার পরে তুমি মারি পরে বুঝতে পারবে না, চামড়া যখন ভেদ হবে।
তো পরে কি কিছু না না পরে কি কিছু অভিযোগ করে না ওনাকে?
অভিযোগ করে পরে কি করবে যে মানুষ এবার তুমি গাদ্দারি করবে, তুমি আমি যেমন আশিস দাকে ডাকিয়ে আনছি, আমি যদি গাদ্দারি করছি ওটা কি ভালো জিনিস? তো তুমি পরে বলে আর ওটা কি হবে বলো?
হ্যাঁ সেটা তো ঠিক না, তার মধ্যে বলতে পারছেন
হ্যাঁ, যা আমি পেরে গেছি, কিন্তু মানুষটা তো বুঝতে পারা গেল।
যে বন্ধুত্ব লড়াই এরকম আপনি কেন করছেন, মানে এরকম তাহলে আপনি সেইবারে বুঝে গেছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে একবারে আপনার
হ্যাঁ, তো বলে ওগুলো আমার মতন লোক তো আমি হাঁকডাক বলে দিচ্ছি, কুদাগাড়ায় ওই কাড়া তো কাড়া, মানে ওইটা জীবনে পা দেওয়াই উচিত ওই জায়গা।
গাড়া কোনো কাজে ওজন।
আর নাম ধরেই বলে দেবে, যে বেমানি করবে আমি তো বলেছি যে আমার লড়াই বন্ধুত্ব, যে বেমানি করবে তার আমি চিরদিনে আমি নাম লিখব, আমি সেই ছেলে বটি।
হ্যাঁ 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 যে মানে একদম মানে
হ্যাঁ হ্যাঁ, আর নাহলে তুই হাত মিলাই আরামসে লড়াই করে যা, আমরা খুশি, হাতে কাড়া যা হয় হবে সেটা আলাদা জিনিস, ওইটা সবাই রাগ লাগবে।
হ্যাঁ মানে ওইটাই আপনার ভিতরে একটা রাগ লাগিয়ে গেছে কি?
দেখো তুমি সেইভাবে নিয়ে যাও
সেইভাবে কি হয়েছিল না নাকি সেখানে মানে লাগিয়েছিল আপনার কাছে এরকম?
না, ওটা হয়নি একদম। এবং কাড়া যখন ছাড়ছি, এর গায়ের কাড়ার আগে ডাংটা নিয়ে দৌড়িয়ে আসছি, আড়ি নিয়ে আর অমন কি কাড়া ছাড়ি দাও, কাড়া দিয়ে ঘুরে নিবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা একটা খারাপ জিনিস, আইন নেই যে কাড়া টাকা বা আসলে ভেতরে।
হ্যাঁ না, ওটা উচিত নয়, তুমি মাঠে দেখাচ্ছ তুমি ছাড়ি দাও।
এবার কার কার কিরকম সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, সব তো এক হবে না।
হ্যাঁ, তাইলে ওগুলা তো উচিত নয়, তুমি ডাকিয়ে নিয়ে আর বেমানি করে তোমার কাড়াটা দৌড়ে আমি ডাংটা দেখাই দেবো, দিয়ে খেদান নিয়ে আর আমি পেছন দিলে কুকুরের ছাড় মতন ছাড়িয়ে দিব, ওগুলা এমন লড়াই না করা ভালো তো।
হুম হুম মানে ওই একটিনেই আপনি তাহলে ধোকা খাইছিলেন, বাকি সবাই ভালোই লড়াই।
হ্যাঁ না, বাকি মোটামুটি যাই হোক ব্যবহার ভালো ব্যবহার লাগাচ্ছি, কাড়া আজ ওগুলা বড় জিনিস লয়, কিন্তু কোথালা তো চিরদিন রয়ে যাবে বলো।
হ্যাঁ দেখুন আপনাকে দিয়েছে, আপনি তো বলবেনই, দিয়েছে বলেই বলছেন আমি।
তাই যে যেমন ব্যবহার করে তাকে তখন অটোমেটিক বুঝবে কি।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ একদম একদম। দেখুন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার সঙ্গে ঘটনা ঘটেছে সেগুলাই তো আপনি পুনর্রিপিট করছেন।
তাই সেগুলা আমি বলবো না, আর ওটা পাবলিকও বলবে, পাবলিকও দেখছি যে অত লোক ছিল যে কি কিভাবে বলে আলি, তার আগে আমি যে বলে আলি অযোধ্যা মযোধ্যা সব থাকে, আমি দেখ ওই রাঙাটির মতন ওই খেদান দিস না বল, ডাংটা দেখাই হারিয়েছিস মরদের মতন দিয়েছিস, তাহলে সরাসরি ছাড়।
হ্যাঁ পাবলিক এবার আমি তো এখানে হ্যাঁ অজয় মানে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
কিন্তু তা সত্ত্বেও বেমানি করলো, তাহলে বেমানকে বেমান বলবি কি নেই তুই বলা, যে বেমানি করবে তাকে বেমান বলবো
দেখুন ওটা আপনার সঙ্গে করে যেটা আপনিই বলবেন, আমার সঙ্গে করেন তো আমি কি বলবো?
হ্যাঁ, তাহলে না কেন বলবে তুমি ঘটিয়েছে সেই জন্য আমি হাঁকটাকে বলতে পারি, আর পাবলিকও দেখিয়েছে, তাহলে ওটা লুকাবার তো কিছু নাই বাবা এখানে।
হ্যাঁ সেটা ঠিক, আপনার সঙ্গে ঘটনা ঘটেছে সেই জন্য আপনি সেই জন্য আপনি হাঁক ডাক বলতে পারছেন, পাবলিকে দেখেছে, পাবলিকে যারা দেখেছে তারাই বলবে।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা মাঠটা চলুন এরপর আমি আপনাদের কাছে তুলে ধরছি, দেখতে থাকুন।